আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত, জান্নাতু মাগফিরাত। আশা সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিও দেখতেছেন, আপনাদের সবাইকে আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি। দেশ বিদেশ সবার জন্য দোয়া করি, আল্লাহ যেন সবাইকে সুস্থ অবস্থায় রাখেন। আসলে আমাদের জীবনটা ক্ষণিকের জীবন, এই জীবন থেকে আমাদের বিদায় নিতে হবে। সবাইকে একদিন না একদিন বিদায় নিতে হবে। আমরা কেউ এই পৃথিবীতে থাকবো না। কুল্লু নাফসি যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণী মরণশীল। আসলে মসজিদে আজান দিতেছে, মসজিদে আজান দিতেছে। আসলে আমরা আজান সবাই শুনেছি এবং কেউ মসজিদ দিকে রওনা না গিয়ে আমরা অন্যদিকে রওনা দিচ্ছি। কেউ মোবাইলে সময় দিতেছে, কেউ বন্ধুদের সাথে আড্ডা দিতেছে, কেউ বাজারে ব্যস্ত, কেউ কাজে ব্যস্ত, কেউ খেলায় ব্যস্ত। আসুন আমরা সবাই মিলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করি। আল্লাহ যেন সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করে। আল্লাহ যেন সবাইকে নামাজি বানিয়ে দেন। আমিন।